নমস্কার, Tomar Amar Adda-য় তোমাকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো। আজ তোমাদের বলবো বাচ্চাদেরকে কেন গল্প শোনানো উচিত, এতে কি কি উপকার হয়। আমি কিন্তু আমার বাস্তব অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করব। আমি ওদেরকে গল্প বলতে শুরু করেছিলাম অনেক ছোটোবেলায়, যখন ওই ওরা মোটামুটি কোনো কথার মানে বুঝতে পারতো তখন থেকে। এটা আমি করতাম মূলত ওদের খাওয়ার সময়। ধীরে ধীরে ওরা যখন বড় হতে শুরু করলো তখন আমি বুঝতে পারলাম যে এই গল্প বলা থেকে ওরা ঠিক কতটা লাভবান হয়েছে। গল্প শোনার অভ্যেস থাকলে তোমার বাচ্চা সহজে মোবাইলের নেশায় পড়বে না। কারণ খেয়াল করে দেখবে যে সমস্ত বাচ্চারা মোবাইল অ্যাডিক্টেড তাদের বেশিরভাগই তাদেরকে ফোন দেখতে দেওয়া হয় খাওয়ার সময়, অথবা আমরা কাজে ব্যস্ত থাকলে ওদেরকে মোবাইল দিয়ে বসিয়ে দিই। এর ফলে যেটা হয় পরবর্তীতে ফোন ছাড়া আর খেতেই চায় না, আর ধীরে ধীরে মোবাইলের প্রতি অ্যাডিক্টেড হয়ে পড়ে। কিন্তু ভুলটা কিন্তু আমরাই করি প্রথমে। তাই গল্প শুনিয়ে খাবার খাওয়ানোর এটা কিন্তু একটা বেনিফিট। দ্বিতীয়ত, তুমি যখন গল্প বলছো আর বাচ্চা মন দিয়ে গল্প শুনছে, তখন তোমাদের মধ্যে একটা ইন্টারাকশান তৈরি হয় এবং তোমাদের মধ্যে একটা কোয়ালিটি টাইম গড়ে ওঠে। যে কোয়ালিটি টাইমের কথা কিন্তু আজকালকার দিনে ডাক্তাররা অনেক জোর দিয়ে বলছেন যে বাচ্চাকে শুধু অনেক সময় দিলে হবে না, দেখতে হবে তুমি বাচ্চাকে যে সময়টা দিচ্ছ সেটা কোয়ালিটি টাইম কিনা। তো এই গল্প বলার মধ্যে দিয়ে কিন্তু মা বা সন্তানের মধ্যে বা যেই বলুক না কেন সেই বক্তার সন্তানের মধ্যে একটা কোয়ালিটি টাইম গড়ে ওঠে, গুড ইন্টারাকশান তৈরি হয়, যার ফলে বাচ্চার সাথে বন্ডিংটা আরও মজবুত হয় এবং দুজনের মধ্যে একটা সুন্দর সম্পর্ক গড়ে ওঠে। তৃতীয়ত, প্রতিদিন গল্প শোনার ফলে বাচ্চার কল্পনা শক্তির বিকাশ হয়, যেটা ওর ভবিষ্যতের জন্য খুব প্রয়োজন। ভালো কল্পনা শক্তি বাচ্চার পড়াশোনা এবং ক্রিয়েটিভ কিছু করতে ভীষণভাবে সাহায্য করে। আমার বাচ্চারা কিন্তু অনেক ছোটোবেলা থেকে গল্প লেখে, পাতার পর পাতা। আমি যখন প্রথম দেখেছিলাম তখন বোধহয় ওদের বয়স কত হবে, ছয় সাত এরকমই হবে। মানে পাতার পর পাতা গল্প লিখছে, আমি দেখে অবাক। আমার তো মা হিসেবে খুবই ভালো লেগেছিল। আর গল্প মানে এই নয় যে তার মধ্যে কোনো রিজন নেই, মানে যুক্তিসঙ্গত গল্প, প্রতিটা লাইনের মধ্যে কিন্তু পরপর একটা সম্পর্ক আছে। তো এর পিছনে কিন্তু ওদের ওই কল্পনা শক্তি কাজ করেছে, যেটা ওদের ছোট থেকে ওই গল্প শোনাটা এর পিছনে বড় কারণ। এছাড়াও গল্প শোনার ফলে ধৈর্যের বৃদ্ধি ঘটে। বাচ্চার যদি ধৈর্য কম থাকে, গল্প শোনা কিন্তু একটা ভালো উপায় হতে পারে। তাছাড়াও গল্প শুনলে জ্ঞান বাড়ে। এছাড়াও যদি একটু টেকনিক জানা যায় তাহলে অনেক পড়া বাচ্চাকে বুঝতে না দিয়েও গল্প বলার মাধ্যমে কিন্তু বাচ্চাকে পড়িয়ে দেওয়া যায়। বাচ্চা শিখবে অথচ বুঝতেও পারবে না কখন ওর পড়াশোনাটা হয়ে গেল। তো গল্প বলার যে বেনিফিটগুলো আমি বললাম, এগুলো কিন্তু আমি আমার বাস্তব জীবনে আমার ছেলে মেয়ের উপর প্রয়োগ করে ফলাফল পেয়ে তবে তোমাদের বলছি।
তো তোমরাও এটা ট্রাই করো, দেখবে নিশ্চয়ই উপকার পাবে। আর আমার মনে হয় যে বেনিফিটগুলো বললাম আমি, তার মধ্যে প্রথম বেনিফিটটা বেশি গুরুত্বপূর্ণ, যে বাচ্চা যাতে মোবাইলের উপর অ্যাডিক্টেড না হয়ে গল্প শুনে শুনে সময় কাটায় তোমাদের সাথে। কিভাবে বাচ্চাকে ফোন না দেখিয়ে খেলার ছলে খাওয়ানো যায়, এটা যদি তুমি জানতে চাও তাহলে স্ক্রিনে যে ভিডিওটা আসছে এটা দেখে নাও। এই ভিডিওতে আমি দেখিয়েছি কিভাবে খেলার ছলে বাচ্চাদেরকে চট করে খাওয়ানো যায়, অথচ ওদের বুদ্ধিরও বিকাশ হয়। ভিডিওটি তোমার যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্টে জানিও তোমার কেমন লাগলো, আর নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।